যে গ্রামে পৌঁছালে ভগবান শিবের কৃপায় কেউ দরিদ্র থাকে না, যেখানকার রাস্তা দিয়ে পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী স্বর্গারোহণ করেছিলেন, যে গ্রামে বসেই ব্যাসদেব মহাভারতের রচনা করেছিলেন এবং ভগবান গণেশ সেই মহাভারত লিপিবদ্ধ করেছিলেন। তো আজ আমরা ঘুরে দেখব আধ্যাত্মিকতায় ভরপুর ও প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ ভারতের শেষ গ্রাম মানা গ্রাম। উত্তরাখন্ডের চামোলি জেলায় অবস্থিত এই মানা গ্রাম। badrinath থেকে মাথাপিছু 100 টাকা শেয়ার গাড়ি পাওয়া যায়। এছাড়া badrinath থেকে দূরত্ব মাত্র 3 কিলোমিটার এবং রাস্তা মোটামুটি সমতল হওয়ার জন্যে পায়ে হেঁটেও চলে যাওয়া যায়। Indo China border থেকে 24 কিলোমিটার দূরত্বে অবস্থিত এটি ভারতের প্রথম গ্রাম।
আমরা এখন মানাগাঁওয়ের দিকে যাচ্ছি। এখান থেকে দাদার গাড়ি পেয়ে গেছি, 600 টাকায় আপ ডাউন। একদম বরফের চারিদিকে ভর্তি, আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
কিংবদন্তি অনুসারে এই গ্রাম ভগবান শিবের আশীর্বাদে একটি অভিশাপমুক্ত গ্রাম। কল্পকাহিনী আছে যে এই গ্রামে পা দেবে সে ধনী ব্যক্তিতে পরিণত হবে। একদা মানিক শাহ নামে ভগবান শিবের ভক্ত এক ব্যবসায়ী এই গ্রাম দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি পথে চোরেদের হাতে নিহত হন। কিন্তু চোরেরা যখন তার মাথা কেটে ফেলেছিল, সে তখনও ভগবান শিবের নাম জপ করছিলেন। দেখে ভগবান তার ভক্তিতে তুষ্ট হয়ে তাকে পুনর্জীবিত করেছিলেন। পথের এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা 15 মিনিটের মধ্যেই mana gaon পৌঁছে গেলাম। আমি মানাগাঁওয়ের গেটের মধ্যে দিয়ে প্রবেশ করলাম। পুরাকালে ভগবান শিবের ভক্ত মণিভদ্রদেবের নামানুসারে এই গ্রামের নাম ছিল মণিভদ্র। গ্রামের পথে প্রথমেই যে গুহাটা দেখা যাবে সেটি হলো গণেশ গুহা, আর হিন্দিতে গণেশ গুফা। এই গণেশ গুহাতেই ভগবান গণেশ মহর্ষি বেদব্যাস রচিত মহাভারত লিপিবদ্ধ করেছিলেন। এইবারে আমরা এসে পৌঁছালাম 5330 বছর পুরনো ব্যাস গুহায়। এই গুহাতে বসেই ব্যাসদেব মহাভারত রচনা করেছিলেন। এবার আমরা চলেছি সরস্বতী নদীর উৎসস্থল ও ভীমপুলের দিকে। এছাড়াও আমরা আগে দেখতে পাবো পাণ্ডবদের স্বর্গারোহণের রাস্তা ও ভারতবর্ষের শেষ চায়ের দোকান। নিচে সরস্বতী নদী বয়ে চলেছে।
ये यहाँ से सरस्वती नदी निकल रही है, यहीं पे bheem pool भी है। पुल के पास से सरस्वती नदी निकलती है और 500 मीटर जाके विलुप्त हो जाती है। ये कहावत है कि वो पाताल में समा जाती है। जो bheem pool की जो पांडवों ने स्वर्ग जाने के लिए भीम ने बनाया था, वही ये आज तक भी bheem pool के नाम से प्रसिद्ध है।
और यहाँ तक है, यही मेन bheem pool है। तो अगर वहाँ मंदिर से देखेंगे तो इसके नीचे से आपको बड़ी शिला दिखेगी, यही मेन bheem pool है। देख लिया आपने, इतना बड़ा पत्थर है, इसी को bheem pool बोलते हैं। ये भीम ने यहाँ पे जब स्वर्ग के लिए जा रहे थे तो ये पत्थर रख के पुल बनाया था, क्योंकि यहाँ से यहाँ तक तो कोई रास्ता नहीं था, ये भीम ने रखा था। तो ये भीम ने रखने के बावजूद भी उस तब से इसका नाम bheem pool पड़ा हुआ है। ये वहाँ से और यहाँ इतना बड़ा है, देख लीजिए।
সামনে এটি সরস্বতী নদীর উৎসস্থল আর পাশে মন্দিরটি সরস্বতী মন্দির। এই নদী সরাসরি পাতাল থেকে উৎপন্ন হয়ে 500 মিটার প্রবাহিত হওয়ার পর আবার পাতালেই প্রবেশ করেছে। পুরাকালে ভগবান গণেশ এখানে গুহায় বসে যখন মহাভারত ও বেদ লিপিবদ্ধ করছিলেন, তখন সরস্বতী নদীর আওয়াজে তার মনঃসংযোগ বিঘ্নিত হওয়ায় তিনি সরস্বতী নদীকে আওয়াজ কম করতে বলেন, কিন্তু সরস্বতী নদী তাতে কান না দিয়ে আওয়াজ করতে থাকে। তখন ভগবান গণেশ তাকে অভিশাপ দেন যে সরস্বতী নদী এই জায়গার পরে আর প্রবাহিত হতে পারবে না, পাতালে প্রবেশ করে যাবে। আজও এখানে সরস্বতী নদী খুব আওয়াজ করে বয়ে চলে, কিন্তু কিছুটা যাওয়ার পর আর একে দেখতে পাওয়া যায় না।
তো সরস্বতী মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি,
সরস্বতী মন্দির থেকে বেরিয়ে ডান হাতে দেখতে পাবে ভারতের সর্বশেষ চায়ের দোকান।
প্রথম দোকান বলা যেতে পারে, ভারতের শেষ দোকান বা প্রথম দোকান।
মহাপ্রস্থানিকা পর্বে পাণ্ডবরা দ্রৌপদী সহ এই রাস্তা দিয়েই স্বর্গে আরোহণ করেছিলেন।
এই রাস্তা দিয়েই পাণ্ডবরা স্বর্গ আরোহণ করেছিল, এই রাস্তাটা দিয়ে। তো ওটাই স্বর্গদ্বার।
পাণ্ডবদের এই স্বর্গারোহণের সময় জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির ছাড়া দ্রৌপদী সহ বাকি চার পাণ্ডব দেহত্যাগ করেছিলেন। এই স্বর্গারোহণে তাদের সঙ্গী হয়েছিল একটি কুকুর, যিনি ছিলেন আদপে ধর্ম। এই মানাগ্রাম থেকে 35 কিলোমিটার কঠিন পথ অতিক্রম করে উপরে গেলে পাওয়া যাবে স্বর্গারোহণী পর্বত। পাণ্ডবরা স্বর্গারোহণে এই রাস্তা নিয়েছিলেন এবং কুকুরটি সহ যুধিষ্ঠির একমাত্র জীবিত অবস্থায় স্বর্গে পৌঁছাতে পেরেছিলেন। এখান থেকে আরও 5 কিলোমিটার ওপরে গেলে পাওয়া যাবে vasudhara waterfalls. বলা হয় এই ওয়াটারফলসের জল কোনো পাপী ব্যক্তির গায়ে পড়ে না।
তো mana gaon থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, mana gaon দেখা কমপ্লিট। তো এবার সোজা চলে যাব আবার badrinath. তো সেখান থেকে কালকে আবার আমাদের বাস আছে, চলে যাবো হচ্ছে হরিদ্বার। আজকে mana gaon কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে সেটাও জানিও, আর যদি খারাপ লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, তাহলে আমার পক্ষে সুবিধা হবে যে নেক্সট ব্লগগুলোতে সেগুলোকে রেকটিফাই করা। তো চলো আজকে mana gaon থেকে এবার বেরিয়ে যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।